Hello my family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আজকে আমাকে একটু অন্য লোকে দেখে অবাক হয়ে গেছো, তাই না? তো সবাই কেমন আছে অবশ্যই জানিও। আর আজকে হলো সরি তো আজকে বুধবার, ভুলে গেছি। তো আমি দেখো একদম শাড়ি টাড়ি পরেছি, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন দুপুরবেলা। তো আমি কয়েকটা রিলস ভিডিও করেছি, তো সেই জন্য আমি শাড়িটা পরেছি। তো আমার হয়ে গেছে, আর এখন যাব সংসারে কাজ করব। মানে অর্ধেক কাজ সকাল হয়ে সকালে হয়ে গেছে, আর বাকি এখন আরও কাজ আছে। তো চলো এখন থেকে এই যে ব্লগটা শুরু করলাম, আজকে দেরি হয়ে গেল, তো এখনও অনেক কাজ আছে, সেগুলো করব আর তোমাদের সঙ্গে গল্প করব। তো সবাই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করবে, আর সুন্দর করে একটা কমেন্ট করবে, আর বন্ধু হয়ে কিন্তু পাশে থাকবে। তো চলো আর দেরি করছি না, এখন এই যে শাড়িটা খুলবো, মানে একদম আর সময় নেই। তারপর একটু পরে ছেলে চলে আসবে স্কুল থেকে। তো এখন শাড়ি টাড়িগুলো খুলে বরমশাই বাজার থেকে মাছ এনে রেখেছে, মাছটা আবার বাছতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমি শাড়ি পরে তো কোনোদিনও ব্লগ করিনি। তো সবাই পাশে থেকো। তো কথায় বলে সংসারের কাজ কিন্তু সারাদিন সারা জীবন করলেও শেষ হয় না, এটা কিন্তু ঠিকই কথা। সংসারের কাজ কোনোদিনও শেষ হয় না। যেদিন আমরা মরে যাব তার আগের দিন পর্যন্ত কিন্তু মানুষ কাজকর্ম করে মানে ভাবতে পারে না সে চলে যাবে। তো মানুষ এই জন্য বলে যে মরার আগ পর্যন্ত কিন্তু কাজ করে যেতে হয়। তো এটা কিন্তু ঠিকই কথা, মানুষের যতদিন জীবন চলবে, মানুষ যতদিন কাজ করতে পারবে, মানুষের সবারই উচিত কাজ করে যাওয়া, কোনোদিনও বসে খাওয়াটা ঠিক না। অনেকে আমরা ভাবি হয়তো যে অনেক করেছি, অনেক কাজ করেছি, অল্প বয়স থেকে অনেক কষ্ট করেছি, তো এখন ছেলে মেয়ে বড় হয়েছে, চাকরি করে, টাকা পয়সা ইনকাম করে, এখন আমরা বসে খাবো। তো এটা কিন্তু মানুষের ভুল ধারণা। তো যতদিন নিজের জীবন নিজের শরীর চলবে ততদিন কিন্তু নিজের কিছু করা দরকার। তো বন্ধুরা দেখো, এই যে বাজার থেকে বরমশাই নিয়ে এসেছে এই যে ছোট ছোট ডারকা মাছ। তো এই যে মাছগুলো এখন আমাকে বাছতে হবে। আর এখন বাজে দেড়টা। আর আজকে আমি সকালবেলা রান্না করেছি, ডাল সবজি করেছি। আর সকালবেলা ব্লগটা শুরু করিনি এই কারণে, সকালবেলা না খুব তাড়াহুড়ো হয়। আর এদিকে বরমশাই বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছে, আর আমি এই যে আজকে একটা কাজে ধরেছি, আর সেই জন্য দেরি হয়ে গেল। আর কি বলো তো, আমার তো কোনো সময় নেই, এক্সট্রা কোনো আমি টাইম পাই না। তো প্রত্যেক হাউসওয়াইফই কিন্তু যখন নিজের এক্সট্রা কাজ করে, এই যে এক্সট্রা কাজটা, তখন কিন্তু বাড়ির সংসারের সমস্ত কাজকর্ম সব কিছু সামনে নিজের জন্য একটু টাইম বের করতে হয়। আর আমার টাইম হলো ছেলে যখন স্কুলে যায়, মানে স্কুলে থাকে, সেই যে ফাঁকা সময়টা, তার মধ্যে বাড়ির কাজ, তার মধ্যে আমার নিজের পার্সোনাল কাজ, তো যাই হোক, সময় নেই। তারপরে দেখো এই যে মাছগুলো বাছতে কতটা সময় লাগে। আর এই যে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, পাঁচশো গ্রাম মাছ, মানে আধা কেজি মাছ। আর সেগুলো বেছে দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। অনেকটা সময় লাগে ছোটো মাছ বাছতে। তো ওই যে মাছগুলো সুন্দর করে ধুতে হবে, কারণ মাছগুলোর মধ্যে এত নোংরা। আর কি বলতো, এই মাছগুলো আমি এই যে আমাদের বারান্দাটার মধ্যে একটু ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে মাছের যে আঁশগুলো থাকে, আঁশগুলো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর আজকে কলের পাড়ে যাওয়ার সময় নেই, কারণ রান্না করতে হবে। ছেলে তো দুটোর সময় চলে আসবে, তো রান্না করতে হবে। দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, আর আজকে মাছটা আমি স্পেশালভাবে রান্না করব। তোমরা এরকম করে কে কে মাছ রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইভাবে এই যে ছোটো মাছের যদি রান্না করা যায়, ছোটো মাছটা মাছের ঝাল বলি আমরা, তো এভাবে যদি রান্না করো খুবই ভালো লাগে খেতে। তো একদম শর্টকাট, ঝামেলা ছাড়াই, মাছ ভাজা ছাড়াই কিন্তু কাঁচা মাছ এভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো দেখো বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, বেশি করে লঙ্কা কেটে নিয়েছি, বেশি পরিমাণ লঙ্কা দিতে হবে। আর তারপর দেখো লবণ হলুদ আর বেশি করে তেল দিতে হবে। আর বেগুন কেটে নিয়েছি পাতলা করে, আর নিয়েছি আলু কেটে ছোটো পাতলা পাতলা করে। আরও অনেক কিছু এখানে দেওয়া যেত, কিন্তু আমার আজকে সময় নেই। আর রসুন দিলে ওখানে ভালো লাগতো, কিন্তু আজকে আমার ঘরে রসুন নেই, সেই জন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়ে করতেছি। তো দেখো তড়ি ঘড়ি করে মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে সবজি কেটে তারপরে দেখো এই যে মাছ রান্না করা। আর আমাদের এখানে কালী পুজো এখনও কিন্তু শেষই হয়নি। আমাদের এখানে কিন্তু মেলা হচ্ছে, বড় কালীর মেলা হচ্ছে। তারপর দেখো যেখানে যেখানে পুজো হয়েছে সেখানে সেখানে এখনও কিন্তু ঠাকুর আছে, মানে ভাসানো হয়নি। আর এদিকে চারিদিকে দেখো বন্দুকের আওয়াজ মানে চলতেই আছে, সন্ধ্যা হলেই চলে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝালটা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। আর বেশি পরিমাণ তেল দিয়েছি, আর দেখতেও সুন্দর হয়েছে, গন্ধটাও দারুণ মানে বেরিয়েছে। আর দেখো ধনে পাতা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু কোনো মশলা নেই, তোমরা চাইলে একটু সর্ষে বাটা দিতে পারো, কিন্তু আমি কোনো বাটা মশলা বা কিচ্ছু অ্যাড করিনি, শুধু মাছটাই রান্না করলাম। আর এভাবে মাছ করলে খেতে দারুণ লাগে। আর ছেলে দেখো চলে আসলো স্কুল থেকে, আর আসার পর দেখো এই যে জামা প্যান্ট এভাবে খুলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, আর সেগুলো কিন্তু আমাকেই গোছাতে হয়। দেখো এভাবে যেখানে সেখানে মাটিতে ফেলে রেখে দেয়। তো মাছ আমার রান্না হয়ে গেছে, আর এখন নিয়ে বসলাম এই যে বাজার। তো রাত্রিবেলা, গতকাল রাত্রিবেলা বাজার নিয়ে এসেছে, মানে গ্রোসারি বাজার। আর আমাদের তো মাসের বাজার করা হয়, মাসের বাজার প্রথমেই করা হয়, আর সেই বাজারটা দিয়েই কিন্তু আমাদের পুরো মাসটা চালাতে হয়। তার মধ্যেও কিছু কিছু বাজার আমাদের আনতে হয় যেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো কি বলো তো, আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির একজনের ইনকামে না এই যে সংসারটা চালানো মানে খুবই কষ্টকর, মানে সব কিছু হিসাব করে চলার পরেও কিন্তু অনেক টানাটানি হয়। তো দেখো বাজার নিয়ে এসেছে মুসুর ডাল, পাঁপড়, তারপর তেল, ছোলা, মটর, চিনি, তারপরে কাপড় কাচা সাবান, তারপরে ছোলার ডাল, তারপরে কাবলি ছোলা, তারপরে পাঁপড়।
তো এই তো দু তিন রকমের ডাল অল্প অল্প করে নিয়ে এসেছে, আর বাকি সংসারে যেগুলো জিনিস লাগে সেগুলো নিয়ে এসেছে, সোয়াবিন নিয়ে এসেছে। আর আমাদের মুসুর ডালটা বেশি করে লাগে, এক কেজি পরিমাণ মুসুর ডাল নিয়ে এসেছে, আর বাকি ডালগুলো হাফ কিলো করে নিয়ে আসতে বলেছি। তো বেশি কিছু এনেও রাখা যায় না। আর নিয়ে এসেছে আর নিয়ে এসেছে তিল। আর আমার বরমশাই তিল খুব পছন্দ, মানে তিলের বড়া খাবে, তিল বাটা দিয়ে তরকারি। তো দেখো কিছু ডাল বয়ামের মধ্যে ভরিয়ে রাখলাম, আর কিছু জিনিস আমি এই বালতিটার মধ্যে ভরিয়ে রাখি, এই বালতিটাতে স্টোর করে রাখি, যখন লাগে তখন এখান থেকেই নিয়ে নিই। তো কিছু বালতির মধ্যে রাখলাম, আর যেগুলো ছোলা মটর যেগুলো অল্প অল্প করে সেগুলো আবার এই যে কন্টেনারটার মধ্যে ভরিয়ে রেখে দিচ্ছি। তো আমি কিন্তু এভাবেই কাজ করি। দেখো ছেলে গেছে স্নানে, রান্না হয়ে গেছে, তারপর আমি বাজারটা গুছিয়ে রেখে দিলাম। তারপর এখন এই যে ভাত বাড়লাম। দেখো আজকে রান্না হয়েছে মুসুর ডাল, আলু বটবটির ভাজা, আর পরে বানালাম এই যে বেগুন আলু দিয়ে মাছের ঝাল। তো আজকে হলো এই পর্যন্তই, আর বেশি কিছু রান্না করিনি, সবজি রান্না হয়নি আর অন্য কোনো। তো ছেলেকে খেতে দিলাম, আর আমরা খাবো দেরি করে, আমাদের এখনও খাওয়ার সময় হয়নি, এখন বাজে দুটো, দুটো পার হয়ে গেছে। তো বরমশাই আসবে, তারপরে আমরা দুজনে খাবো। তো ছেলেকে খেতে দিলাম, আর ওকে বললাম মাছটা খেয়ে দেখ তো কেমন হয়েছে। আর ও তো খেয়ে বলে মা এত টেস্টি হয়েছে কি বলবো, মানে খুবই টেস্টি হয়েছে। আর সত্যি কথা বলতে কি আমি অতটাও খারাপ রান্না করি না, মানে রান্নাটা কিন্তু আস্তে আস্তে শিখে গেছি। প্রথম প্রথম রান্না করতে পারতাম না ভালো করে, এখন আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছি। আর মানুষ কিন্তু অভ্যাসের দাস, মানুষ কিছু কোনো কিছুই কিন্তু আগের থেকে শিখে থাকে না, সব কিছু অল্প অল্প করে শেখা থাকে, কিন্তু আস্তে আস্তে মানুষ যখন অভ্যাস হয়ে যায় করতে করতে তখন কিন্তু মানুষ সব কিছুই শিখতে পারে। তো মানুষ অভ্যাসের দাস, এটা সবাই জানে। তো যেমন অভ্যাস করবে তেমনটাই কিন্তু হবে। তো দেখো এই যে বাইরে এখানে মাছটা বেছেছি, তারপরে দেখো এই যে মাছের আঁশগুলো এখানে একদম কড়কড়ে লেগে গেছে। তারপর সব কিছু কাজ সেরে বালতি করে জল নিয়ে এসে এই যে জায়গাটা দেখো একদম ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ এখানে মাছের গন্ধ হবে, তো সেই জন্য বেশি করে জল দিয়ে ধুয়ে দিলাম। তো দেখো এখন সন্ধ্যাবেলা, আর বরমশাই দেখো এই যে চলে এসেছে, আর ছেলে পড়তেছে আর আমি পাহারা দিচ্ছি। তো বরমশাই ভালোবেসে আজকে আমার জন্য নিয়ে এসেছে বারো ভাজা, তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো মাঝে মাঝে এইভাবে কিন্তু আমার জন্য বারো ভাজা নিয়ে আসে, আর আমার বারো ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ছেলের পছন্দ না। আর সন্ধ্যাবেলা দেখো আমাকে এইভাবে ছেলের পিছনে বসে থাকতে হয়, পড়াশুনো করে পাহারা দিতে হয়। তো দু প্যাকেট নিয়ে এসেছে, মানে অনেকটা নিয়ে এসেছে, আর গন্ধটা কি বলবো দারুণ। তো এই যে এখন বারো ভাজা খেয়ে একটু টিফিন করব। তোমাদের কার কার বারো ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তারপর দেখো চলে এসেছি বাজার করতে। তো কি বলো তো বন্ধুরা, একটা সত্যি কথা বলবো আজকে। তো বিয়ের পর ছেলেরা নাকি পর হয়ে যায়। তো শ্বশুরবাড়িতে যখন মেয়েরা বিয়ে করে আসে তারপর থেকে শুরু হয় শ্বশুরবাড়িতে অশান্তি। আর অশান্তির পর কি একটা কথাই শুনতে হয় সব সময়, তোমরাও হয়তো অনেকে শোনো, যে ছেলেটা বিয়ের পরে পর হয়ে গেল, একটা মেয়ে এসে সংসারে ঢুকে ছেলের মনটা বিষিয়ে দিল। তো একটা মেয়ে সংসারে ঢুকেই স্বামীর মনটা বিষিয়ে দিল আর সংসারটা শেষ করে দিল। তো প্রত্যেক শ্বশুরবাড়িতে এই কথাটা শুনতে হয়। তো বন্ধুরা দেখো এখানে নিচ্ছি অনেক রকম বিস্কিট আজকে। তো অনেক রকম বিস্কিট নিতে হবে, কারণ বিস্কিটটা নিয়ে যায়নি বরমশাই। তো বিস্কিটটা আমার উপরে থাকে দায়িত্ব, মানে আমি বিস্কিটটা নেই পছন্দ করে। তো এখানে অনেক রকমের বিস্কিট পাওয়া যায়, তো এখান থেকে বিস্কিট নিয়ে নিচ্ছি। তো